হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ আমি তোমাদেরকে নিরামিষ সয়াবিন রেসিপি দেখাবো। সো চলো দেখো কীভাবে আমি বানাচ্ছি। সো প্রথমে কড়াই গরম করে একটু সর্ষের তেল দিয়ে নেড়ে নিয়ে আমি সয়াবিনটিকে ভেজে নেব। দেখো একটু নাড়াচাড়া করার পর হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে সয়াবিনটিকে ভেজে নিচ্ছি। দেখো সয়াবিনটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে গোটা গরম মশলার ফোড়ন দেবো। কী কী নিয়েছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো গোটা গরম মশলা, আদা বাটা এবং কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু নেড়ে আমি সিদ্ধ করা আলুটিকে ঢেলে দিলাম। তো এবার আমি নাড়াচাড়া করে একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে এবার একটু সামান্য পরিমাণ জল দেব, দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো এবার আমি ঢাকা দিলাম। ঢাকনিটিকে দু তিন মিনিট বাদে খুলে আবার নেড়ে দিচ্ছি। এবার আমি ভাজা সয়াবিনগুলোকে দিয়ে দেব। ভাজা সয়াবিনগুলো আলুর সাথে মশলার সাথে দু তিন মিনিট মতো কষিয়ে নিচ্ছি। নিয়ে দেখো মশলা কষানো হয়ে গেছে আমার। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করছি এর মধ্যে। যে যতটা গ্রেভি পছন্দ করো সে ততটা অনুযায়ী জল দিতে পারো। তো দেখো নিরামিষ সয়াবিন রেসিপিটা প্রায় হয়ে এসছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে খানিকক্ষণ ঢাকা দেওয়ার পর নামিয়ে নেব। দেখো আমার নিরামিষ সয়াবিন রেসিপি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।